সবাই চায় সফল হতে, বড় কিছু করতে আর নাম সম্মান পেতে। কিন্তু প্রশ্ন হলো, কে পারে? উত্তরটা খুব সোজা, যারা discipline কে ফলো করে। discipline মানে শুধু সকালে ওঠা না, discipline মানে নিজেকে এমনভাবে গড়ে তোলা যাতে তোমার কাজই তোমায় কথা বলে। আজ আমরা জানব কেন discipline জীবনের সবচেয়ে বড় অস্ত্র, কিভাবে এটা তোমার লাইফ একদম বদলে দিতে পারে, আর এটা জানবো কিভাবে তুমি আজ থেকে discipline তৈরি করে নিজের লাইফকে চেঞ্জ করতে পারবে। Rule number 1, discipline versus motivation. অনেকে ভাবে আমার Motivation দরকার, কিন্তু সত্যি কথা হলো motivation temporary, discipline permanent. Motivation এরকম আগুন যে একবার জ্বলে নিভে যায়, আর discipline হলো সেই আগুনের জ্বালিয়ে রাখার কাঠ। তুমি আজ Motivation হয়ে 5 কিলোমিটার দৌড়াতে পারো, কিন্তু discipline থাকলে তুমি প্রতিদিন 5 কিলোমিটার দৌড়াবে এবং এক মাস পর তুমি নিজের মধ্যেই নতুন মানুষকে খুঁজে পাবে। Motivation তোমাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু discipline তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। Rule number 2, the science of discipline. বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্কর অভ্যাসের দাস। তুমি যদি প্রতিদিন একই কাজ ঠিক সময় করো, তাহলে তোমার মস্তিষ্ক সেটাকে অটো পাইলট মোডে নিয়ে যাবে। discipline মানে নিজেকে অটো পাইলটের সাকসেসের পথে সেট করা। তুমি সকালে উঠে ব্যায়াম করো, বই পড়ো, নিজের লক্ষ্য দেখো। এই ছোট ছোট কাজগুলো তোমাকে বড় করে তুলবে। এলন মাস্ক, বিরাট কোহলি কেউই ওভারনাইট সাকসেস নয়, এটি মনে রেখো। Why people fail to be discipline? তুমি জানো কেন বেশিরভাগ মানুষ discipline হতে পারে না? কারণ তারা ফলাফলের দিকে তাকায়, প্রতিক্রিয়ার দিকে নয়। তারা ভাবে আমি জিমে যাব সিক্স প্যাক করার জন্য, কিন্তু discipline মানুষরা ভাবে আমি জিমে যাব কারণ এটা আমার প্রতিদিনের রুটিন। discipline মানে নিজেকে নিয়ন্ত্রণ রাখা, তোমার মুড বা ইচ্ছা না থাকলেও নিজের প্রতিশ্রুতি রাখা। একদিন কাজ না করলে কিছু হবে না, এই মিথ্যে ধারণাটা মানুষকে পিছিয়ে দেয়। কিন্তু সফল মানুষেরা জানে একদিন বাদ দেওয়া মানে একটি চেনকে ভেঙে ফেলা। Rule number 4, how to build discipline. Step 1, start small. প্রতিদিন মাত্র 5 মিনিটের রুটিন তৈরি করো। ছোট অভ্যাস বড় পরিবর্তনের শুরু। Step 2, fix a time. প্রতিদিন একই সময় কাজ করো, মস্তিষ্ক সেই সময়কে অ্যাকশন টাইম হিসাবে চেনে। Step 3, remove distraction. Mobile, social media এইগুলো তোমার ফোকাস চুরি করে। discipline মানে নিজের ফোকাস রক্ষা করা। Step 4, reward yourself. তুমি যখন প্রতিদিন নিজের প্রতিশ্রুতি রাখবে, নিজেকে একটা ছোট পুরস্কার দাও, এটা তোমাকে চালিয়ে যেতে সাহায্য করবে। Step 5, track your progress. লিখে রাখো প্রতিদিন কী করছো। এক মাস পর যখন দেখবে তোমার ধারাবাহিকতা, তখন গর্ব হবে নিজের উপর।
Discipline কোনো শান্তি না, এটা স্বাধীনতা। যে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে সে নিজের ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে পারে। তুমি যদি আজ থেকে ডিসিপ্লিনকে তোমার সঙ্গী বানাও, তাহলে আগামী কয়েক বছর পর তুমি এমন এক জায়গায় দাঁড়াবে যেখানে অন্যান্যরা শুধু স্বপ্ন দেখে। মনে রাখবে, discipline is doing what need to be done even when you don't feel like doing it. তুমি যদি সত্যি নিজের জীবন বদলাতে চাও, আজ থেকেই শুরু করো। ছোট একটা প্রতিশ্রুতি নিজেকে দাও, আর সেটাই হোক তোমার সাফল্যের প্রথম ধাপ।